Hello friend, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের একাদশ শ্রেণীর হিস্ট্রির দ্বিতীয় অধ্যায় তোমাদের কিন্তু মার্কস ফোরের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইউরোপের ধর্ম সংস্কার আন্দোলনের কারণগুলি আলোচনা করো, যেটি তোমাদের কিন্তু স্কুলের জন্য অনেক স্কুলে তোমাদের কিন্তু প্রশ্নটি আসতে পারে। অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন বলতে পারো, ফার্স্ট চয়েস প্রশ্ন। তো এই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করবো। যে এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম ভিডিও সবাই পাওয়ার জন্য। আজ যারা এখনও আগের ভিডিও দেখোনি, তোমাদের সাজেশান প্রথম অধ্যায়ের অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি। তোমাদের একটা ক্লাস 11-এ একটা প্লেলিস্ট করে দেওয়া আছে সেকেন্ড সেমিস্টারে, যে আগের ভিডিও দেখোনি অবশ্যই পারলে দেখে নিও। দেখো তোমাদের প্রথমে দেখো ভূমিকা। ষোড়শ শতকের সূচনাকাল থেকে সপ্তদশ শতকের প্রথমার্ধ পর্যন্ত ইউরোপের ধর্মীয় জীবনে এসেছিল সংস্কারবাদী চেতনার ঢেউ। প্রচলিত চার্চ ব্যবস্থা ও যাজকতন্ত্রের প্রসারের বিরুদ্ধে এই সময় চিন্তাশীল ব্যক্তিরা সোচ্চার হয়ে ওঠেন। পাশাপাশি শুরু হয় চার্চকে সঠিক পথে ফিরিয়ে আনার প্রচেষ্টা। ধর্মীয় ক্ষেত্রে এই জাগরণ ইতিহাসে ধর্ম সংস্কার আন্দোলন নামে পরিচিত। এই আন্দোলনের বিভিন্ন কারণ ছিল পিছনে, যেমন চার্চতন্ত্রের দুর্নীতি। ইউরোপের চার্চগুলো কী করতো? বিভিন্ন ধরনের কর আদায় করত। ধর্মীয় মামলা এবং জরিমানা আদায়ের মাধ্যমে প্রভূত সম্পত্তির অধিকারী হয়ে ওঠে। পোপ ও যাজকগণ দুর্নীতিগ্রস্ত ভোগবিলাসী জীবনযাপনে অভ্যস্ত হয়ে পড়ে। এইসব বিষয় সাধারণ মানুষের মধ্যেই তীব্র প্রতিক্রিয়ার কিন্তু সৃষ্টি করেছিল। আসবো আমরা নেক্সট পয়েন্টে। পোপের আধিপত্য। সমগ্র খ্রিস্টান জগতে পোপের সীমাহীন আধিপত্য এবং ঈশ্বরের প্রতিনিধি হিসেবে নিজেকে জাহির করার প্রবণতা ইউরোপের রাজা এবং জনগণের একাংশের মনে কিন্তু একটা অসন্তোষের জন্ম দেয়। ফলে ইউরোপের বিভিন্ন দেশে পোপ বিরোধী আন্দোলন দানা বাঁধতে থাকে। আসবো পরের প্যারা, জাতীয় রাষ্ট্র, সরি পরের পয়েন্ট, জাতীয় রাষ্ট্রের উত্থান। দ্বাদশ শতকে সামন্ততন্ত্রের পতনের পর জাতীয় রাষ্ট্রের কিন্তু উত্থান ঘটতে শুরু করে। ফলে ইংল্যান্ড, ফ্রান্স সহ ইউরোপের বেশ কিছু দেশে রাজারা অত্যন্ত ক্ষমতাশালী হয়ে ওঠে। এই রাজতন্ত্রের পৃষ্ঠপোষকতায় সংস্কার আন্দোলনের প্রেক্ষাপট রচিত হয়।
নেক্সট পয়েন্ট দেখো, প্রত্যক্ষ কারণ। 1517 খ্রিস্টাব্দে জার্মানির স্যাক্সনি প্রদেশে টেটজেল নামক একজন যাজক কর্তৃক পোপ স্বাক্ষরিত মার্জনাপত্র বিক্রির তীব্র প্রতিবাদ জানান ধর্ম সংস্কার আন্দোলনের প্রধান চরিত্র মার্টিন লুথার। এটিই ছিল ধর্ম সংস্কার আন্দোলনের প্রধান কারণ বা প্রত্যক্ষ কারণ। আসবো শেষ, বস্তুত লুথারের মাধ্যমেই ধর্ম সংস্কার আন্দোলনের ক্ষেত্র প্রস্তুত হয়েছিল এবং ক্রমশ তা কিন্তু আস্তে আস্তে ছড়িয়ে পড়েছিল ইউরোপের বিভিন্ন দেশে দেশে। তো এই ছিল তোমাদের ধর্ম সংস্কার আন্দোলনের উত্থানের যে কারণগুলো ইউরোপে আলোচনা করলাম। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাইকে পাওয়ার জন্য। আর তোমাদের কিন্তু আগের ধরো প্রথম অধ্যায়ে অনেক নোটস আমি প্লেলিস্টে তোমাদের দিয়ে দিয়েছি, এমনকি সাজেশান সবই কিন্তু তোমাদের প্লেলিস্টে দেওয়া আছে। যারা দেখোনি অবশ্যই তোমরা কিন্তু প্লেলিস্টে গিয়ে সেকেন্ড সেমিস্টারের তোমাদের হিস্ট্রির অবশ্যই তোমাকে দেখে নিও গিয়ে। আজকের মতো এটুকুই।